হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মানিকগঞ্জ বাইক পয়েন্টের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিকভাবে শুভেচ্ছা অভিনন্দন। এই মুহূর্তে দেশ বা দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন, না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন। এই মুহূর্তে মানিকগঞ্জ বাইক পয়েন্টে আমি কী কী বাইকের কালেকশন রেখেছি সেই বাইকগুলো নিয়ে ডিটেলস সম্বন্ধে কথা বলবো।
তো এভরিওয়ান, আপনারা প্রথমে দেখতে পাচ্ছেন suzuki gixxer monotone দু হাজার তেইশের মডেল, অনটেস্ট অবস্থায় আছে। যে কোনো বিআরটিআই নাম্বার করে নিতে পারবেন। পুরো বাইকটি দেখলেও কোনো প্রকার কোনো স্ক্র্যাচ বা ভাঙাচোরা পাবেন না, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। আছে এই মুহূর্তে Manikganj bike point second hand bike শোরুমে। লোকেশনটা হচ্ছে শহীদ সরণি সড়ক, খালপাড়, কুইন্স স্কুলের নিচতলায়, মানিকগঞ্জ সদর। এখানে আসলে আপনারা মানিকগঞ্জ বাইক পয়েন্ট শোরুমটি পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এই বাইকটি রান করেছে মাত্র নয় হাজার কিলোমিটার, মাত্র নয় হাজার কিলোমিটার এই বাইকটি রান করেছে, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। তো ভিউয়ার্স, এই বাইকটির আস্কিং প্রাইস দেওয়া হয়েছে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা এই বাইকটির আস্কিং প্রাইস দেওয়া হয়েছে। কিছু কম বেশ করে এই বাইকটি নিয়ে যেতে পারবেন। তো ভিউয়ার্স, এরপরে আপনারা দেখতে পাচ্ছেন suzuki gixxer লেটেস্ট মডেলের একটি বাইক, ব্লু কালারের, দশ বছরের নাম্বার করা আছে এই বাইকটিতে। যে কোনো সময় মালিকানা চেঞ্জ করে নিতে পারবেন আপনারা। রান করেছে মাত্র আট হাজার প্লাস কিলোমিটার, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, দশ বছরের নাম্বার করা। তো ভিউয়ার্স, এই বাইকটির আস্কিং প্রাইস দেওয়া হয়েছে মাত্র দুই লক্ষ তিরিশ হাজার টাকা, মাত্র দুই লক্ষ তিরিশ হাজার টাকা পেয়ে যাবেন suzuki gixxer দশ বছরের নাম্বার সহকারে এফআই এবিএস এই বাইকটি। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন suzuki gixxer লেটেস্ট আরেকটি বাইক, সিলভার কালারের একটি বাইক, দুই বছরের নাম্বার করা আছে। তো ভিউয়ার্স, এই বাইকটি রান করেছে পনেরো হাজার প্লাস কিলোমিটার, দুই বছরের নাম্বার করা আছে, সুপার ফ্রেশ কন্ডিশন আছে। তো এই বাইকটির আস্কিং প্রাইস দেওয়া হয়েছে এক লক্ষ পঁচাশি হাজার টাকা, এক লক্ষ পঁচাশি হাজার টাকা। এরপরে দেখতে পাচ্ছেন সিঙ্গেল ডিস্কের পালসার, সাদা কালারের একটি বাইক। যারা সাদা কালার নিতে চান তারা যোগাযোগ করতে পারেন, ভিডিওতে আমার মোবাইল নাম্বার দেওয়া আছে। একদম ফুল ফ্রেশ কন্ডিশনের বাইক, অন টেস্ট অবস্থায় আছে, দু হাজার বাইশের মডেল। কোনো প্রকার কোনো স্ক্র্যাচ বা ভাঙাচোরা পাবেন না এই বাইকটিতে। তো এই বাইকটির আস্কিং প্রাইস দেওয়া হয়েছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় পেয়ে যাবেন পালসার সিঙ্গেল ডিস্ক সাদা কালারের এই বাইকটি। এরপরে দেখতে পাচ্ছেন F Z S version two blue কালারের একটি বাইক, বড় ধরনের কোনো স্ক্র্যাচ বা ভাঙাচোরা নাই, মানিকগঞ্জের নাম্বার করা, দুই বছরের, ইঞ্জিন আনটাচ, রান করেছে আঠারো হাজার কিলোমিটার, আঠারো হাজার কিলোমিটার রান করেছে। তো ভিউয়ার্স, এই বাইকটির আস্কিং প্রাইস দেওয়া হয়েছে এক লক্ষ নব্বই হাজার টাকা। এরপরে যারা Yamaha ভার্সন থ্রি ডিলাক্স এই বাইকটি খুঁজছেন, দুই বছরের নাম্বার করা আছে, দু হাজার তেইশের মডেল, রান করেছে সাত হাজার প্লাস কিলোমিটার। তো এই বাইকটির আস্কিং প্রাইস দেওয়া হয়েছে দুই লক্ষ আটত্রিশ হাজার টাকা, দুই লক্ষ আটত্রিশ হাজার টাকায় পেয়ে যাবেন Yamaha ডিলাক্স ভার্সন থ্রি এই বাইকটি। এরপরে যারা সিঙ্গেল ডিস্কের এস কানেক্ট ফোর বি চাচ্ছেন তারা এই বাইকটি নিয়ে যেতে পারেন, দুই বছরের নাম্বার করা, সিঙ্গেল ডিস্কের একটি বাইক, রান করেছে পনেরো হাজার প্লাস কিলোমিটার, দুই হাজার বিশের মডেল, দুই বছরের নাম্বার করা আছে, ইঞ্জিন আনটাচ।
তো এই বাইকটির আস্কিং প্রাইস দেওয়া হয়েছে মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা। মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা পেয়ে যাবেন অ্যাপাচি ফোর বি এই বাইকটি। এরপরে যারা আরটিআর খুঁজছেন, ব্লু কালার একটি বাইক, রেসিং এডিশন, দু হাজার উনিশের মডেল, তেইশে নাম্বার করা, সুপার ফ্রেশ কন্ডিশন আছে, রেসিং এডিশনের ভিতরে আরটিআর একশো ষাট সিসি। এই বাইকটির আস্কিং প্রাইস দেওয়া হয়েছে মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা। এক লক্ষ বিশ হাজার টাকা পেয়ে যাবেন অ্যাপাচি আরটিআর রেসিং এডিশন এই বাইকটি। এরপরে যারা হান্ড্রেড টেন livo খুঁজছেন তারা এই বাইকটি নিয়ে যেতে পারেন, সুপার ফ্রেশ কন্ডিশন আছে, দু হাজার তেইশের ছয় কিনা, একদম সুপার ফ্রেশ কন্ডিশনের বাইক, ইঞ্জিন আনটাচ, রান করেছে নয় হাজার প্লাস কিলোমিটার, নয় হাজার প্লাস কিলোমিটার এই বাইকটি রান করেছে, ইঞ্জিন আনটাচ, কন্টেস্ট অবস্থায় আছে, যে কোনো বিআরটিএ নাম্বার করে নিতে পারবেন। এই বাইকটির আস্কিং প্রাইস দেওয়া হয়েছে এক লক্ষ বারো হাজার টাকা। মাত্র এক লক্ষ বারো হাজার টাকায় পেয়ে যাবেন Honda livo হান্ড্রেড টেন এই বাইকটি। এরপরে আপনার দেখছেন ডিসকভার হান্ড্রেড টেন দু হাজার বাইশের মডেল, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, ইঞ্জিন আনটাচ। এই বাইকটি রান করেছে এগারো হাজার প্লাস কিলোমিটার। তো ভিউয়ার্স, এই বাইকটির আস্কিং প্রাইস দেওয়া হয়েছে এক লক্ষ পাঁচ হাজার টাকা। মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা পেয়ে যাবেন হান্ড্রেড টেন ডিসকভার এই বাইকটি।
তো ভিউয়ার্স, মানিকগঞ্জ বাইক পয়েন্টে এই মুহূর্তে এই বাইকগুলোই আছে। গাড়ি কিনেন বা না কিনেন, একবার হলেও মানিকগঞ্জ bike point second bike শোরুমটি ভিজিট করে যাবেন। আমি আর লোকেশনটা আপনাদের আবার বলে হচ্ছি, লোকেশনটা হচ্ছে শহীদ সরণি সড়ক, খালপাড়, কুইন্স স্কুলের নিচতলায়। এখানে আসলে মানিকগঞ্জ বাইক শোরুমটি পেয়ে যাবেন। আর বাইকগুলো ভালো লেগে থাকলে বেশি বেশি কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং মানিকগঞ্জ বাইক পয়েন্টের সাথে থাকবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।